এই ঝালমুড়ি। হ্যাঁ, পোলাপান খাইলে বালা, না খাইলে তো পোলাপানের জ্বালা, আমার এলজা বালা। হ্যাঁ পোলাপান জলদি জলদি আসো, চাল টাকা পয়সা ধান দিয়া বিক্রি করা হয়। কি ব্যাপার, একটা পোলাপান হইতাছে না? এ গেন্দা কই যাও, ঝালমুড়ি খাইতে না?
ঝালমুড়ি তো খাই আমি, মাংনা দিন খাই।
হাই পচা মুখ্যা, তোমার কোন বাহেরা মাংনা দিব যে খাওগা, খাইলে টেয়া লইয়া ধর দাও।
ঝালমুড়ি খাইতে টিয়া লাগে, খারুন আব্বা টিয়া লই গা।
তুই খা, তুই খাইলে লাভ আছে। তোরে বেচ্চা টেহা কামাই হরণ জানাটা তো আছে, ওটা খালি খাওয়াইলে লসই খালি।
আব্বা টিয়া দেন, ঝালমুড়ি বেটা আইছে, ঝালমুড়ি খাই।
সহলে যে দুইটা দিলাম, দুইটা কি আর বাড়ির যা পান্তা ভাত আছে হুটকি ছানা দিয়ে খাগা।
আমি এত কিছু বুঝি না, আমি পান্তা ভাত খাইতাম না, টিয়া দেন ঝালমুড়ি খাই।
এগুলা কি ক, তুই তো খাই আমার বহুত করে আরবি, আমি তোর লাগে সংসার উন্নতি করা পাইতাম না তো। এই যে দশ পাঁচটা টেহা আছে লয়ে যা, আর আমার লাগে লই যাও।
হুম, পাঁচ টিয়া দিছে, পাঁচ টিয়া দিয়ে কি করবো, লই এমনা খাই আমি। এই যে ধরুন পাঁচ টিয়া, চার প্যাকেট দিবেন, আব্বা দুই প্যাকেট খাইবো, আমি দুই প্যাকেট খাই।
তুমি এক কাম করো, আর পাঁচটা টাকা বাড়াই দাও, ঝালমুড়ির দোকানটা তোমার ভাইয়ের নামে লেখা দিই।
হুম, এই পাঁচ টিয়া দেন না, আরো পাঁচ টিয়া দিব।
এই যে আমার ঝালমুড়িটা যে খাইবা, তোমার জায়গা মতো লাগিয়ে থাকবো, সারা জীবন মনে থাকবো ঝালমুড়িটা খাইবা যে। নাও।
ওই জালমুড়ি দেওয়া যাইতাছে, একটা মুড়ি খাই, খিদা লাগছে। এ ভাই একটা মুড়ি দিন দি।
কয়টিয়া দিতাম আর কেমনে বানাই দিতাম?
আরে মিয়া সাত কইরা বানাও, বেসায় ময় মশলা দিবা, কাঁচা মরিচ দিবা, ধনিয়া পাতা দিবা, লেবু দিবা, চিরা দিবা, চানাচুর দিবা, আর ডাইলও দিও, আর বিট লবণ নাই ওইটাও দিও, দিয়া বালাইরা সাত করে বানায়া পাঁচ টিয়ার দেও।
আরে মিয়া তুমি যেগুলা কইলা এনে তোমার আশি টাকা খরচ হয়ে আছে। এ পাঁচটার মুড়ি দেও, বেশি না।
এই মিয়া পাঁচ টিয়ার বেসো না, তাহলে আর দুই টিয়া মিলিয়া সাত টিয়ার দেও।
দশটার নিচে ঝালমুড়ি বেশি না।
আহা গো, নয় টিয়ার দিন তাই না?
আরে ওই তো না,
তাই দাও দশ টিয়ার দেও, হল ভাই সমারি।
আমার এই।